তাড়াতাড়ি খেয়ে শেষ কর অপু, তোকে খাইয়ে আবার ঘাটে যেতে হবে।
আজও পান্তা দিয়েছো? রোজ রোজ পান্তা ভাত খেতে ভালো লাগে না মা।
তোর বাবাকে বল না মোরগ পোলাও নিয়ে আসতে, ঘরে নেই এক মুঠ চাল, আর খাওয়ার বেলায় বাহারি আবদার।
একটু পেঁয়াজ লঙ্কা দাও না, এভাবে শুধু শুধু খেতে পারবো না।
পেঁয়াজ লঙ্কাও নেই, যা আছে দুপুরে রান্নার কাজে লাগবে।
আমি বের হচ্ছি গিন্নি, তুমি ছেলে মেয়েগুলোকে দেখে রেখো।
সে কি, তুমি কোথায় যাচ্ছ?
আজকে হরিপুরের হাটের দিন, গিয়ে দেখি ওখানে কোনো কাজ পাই কিনা। আজকে তো দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসবে।
তা তুমি যে যাচ্ছ, ফিরতে তো সেই সন্ধে হবে। ঘরে যে চাল নেই সে খেয়াল আছে?
এবেলায় ঘোষেদের বাড়ি থেকে কিছুটা চাল নিয়ে এসো, আমি নিয়ে এলে দিয়ে দিও, কেমন?
এই আমি আর পারবো না বাপু, এভাবে আনতে আনতে তিনবার হলো। এবার কি ঘোষগিন্নি আমাকে আর চাল দেবে?
তাহলে রায়বাড়িতে যাও, গায়ে কি চালের অভাব পড়েছে নাকি?
আমি এসব চাওয়াচাই করতে পারবো না, তুমি চাল নিয়ে এলে তবেই রান্না করব।
আচ্ছা আচ্ছা, তুমি এবেলাটা কোনোভাবে চালিয়ে নাও, আমি হাট থেকে ফেরবার পথে চাল নিয়ে আসবো।
সে কি, তুমি বেরিয়ে পড়লে যে, খেয়ে যাবে না?
না গিন্নি, এবেলায় আর খাবো না।
ছাতাটা তো নিয়ে যাবে।
ও লাগবে না, পাছে হারিয়ে রেখে আসবো।
এই দেখো দেখো, বেরোতে না বেরোতে বৃষ্টিটা চলে এলো। ইস, একটু পর পর বৃষ্টি হচ্ছে, একটু যে বেরোবো তার উপায় নেই। তা মহারানীর এতক্ষণ পর আসার সময় হলো? আজকে তো না এসে থেকে যেতে পারতিস। না এসে উপায় আছে? একটু বাদেই তো চুলের মুঠি ধরে নিয়ে আসতে। এই তো এতক্ষণে বুঝেছো। এবার যাও, হাঁড়িগুলো ঘাট থেকে মেজে নিয়ে এসো। আমি একটু চৌধুরী বাড়িতে যাব, দেখি কটা চাল আনতে পারি কিনা। ও মা, তার আগে শোনো, ও পাড়ার জঙ্গলে ওল কচুর রাজ্য বসেছে। আহা, কি বড় বড় কচুগুলো, সবাই নিয়ে আসছে গিয়ে। সে কি কথা, আমাকে আগে বলিসনি কেন? ওল কচু হলে তো নারকেলের দুধ দিয়ে রান্না করা যাবে। কি বলি তো দেখে এলাম, যাব এখন মা? হ্যাঁ যা, আর সাথে করে ছোট শাবলটা নিয়ে যা।
আমিও যাই মা দিদির সাথে।
যাবি? বেশ যা তবে, কিন্তু মাথায় কিছু একটা দিয়ে যাস বাছা, বৃষ্টিতে ভিজলে তোর আবার জ্বর হয়ে যায়।
ঠিক আছে মা।
গিন্নি, আরে ও গিন্নি, একটু চা হবে কি? গলাটা বড্ড খুসখুস করছে।
নিয়ে আসছি।
এই নাও চা, আর সাথে ঝালমুড়ি, চলবে তো?
চলবে মানে দৌড়াবে। তা দুপুরের জন্য কি রান্না করছো?
আজকে বৃষ্টির দিন, তাই খিচুড়ি আর হাঁসের মাংস রান্না করেছি।
বাবা বাবা বাহ, খিচুড়ি আমার খুব পছন্দের। আজকে তবে রাজভোজ খাবো।
হ্যাঁ গো, সে আমি জানি।
এ আয়, এইদিকে আয় বলছি, আর কোনো বাহানা শুনছি না।
কি হয়েছে মানে? কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
আর বলবেন না গিন্নিমা, এই গোয়াল ঘরটা অপরিষ্কার হয়ে পড়ে আছে, গরুটাকেও ধোয়াতে হবে। এদিকে ওকে কোনোভাবে বের করতে পারছি না।
ওকে নদীর ঘাটে নিয়ে যা মানিক, ভালো করে ধুয়ে নিয়ে আয়।
আর সাবধানে নিয়ে যেও, কদিন পরে কিন্তু ওর আবার বাছুর হবে।
ও নিয়ে আপনি ভাববেন না, আমি ওকে ভালোভাবেই রাখবো।
কি হয়েছে মানে? দৌড়াচ্ছ কেন?
আরে গরুটা ছুটে গেছে, এই দেখেছেন ওটাকে?
আরে এদিক দিয়েই তো গেল, তাড়াতাড়ি যাও, না হলে আবার হারিয়ে যাবে।
দেখেছিস অপু, কত বড় বড় ওল গাছ।
হ্যাঁ রে দিদি, দাঁড়া, এক্ষুনি আমি কেটে নিয়ে আসছি।
আরে গাধা, এটা মাটি করে তুলতে হয়।
ও এই কথা, দাঁড়াও আমি এক্ষুনি মাটি খুঁড়ছি। ও দিদি, দেখো কত বড় ওল পেয়েছি।
তাড়াতাড়ি ওটা তুলে ফেল, আজকে মা খুব খুশি হবে রে।
তুমি ধরো, আমি একা তুলতে পারছি না।
দাঁড়া, আমি আসছি। চল, আর লাগবে না, বাকিগুলো বড় হোক।
তাই চলো।
কি রে, এখানে আবার গরু এলো কোথা থেকে?
দিদি দেখো দেখো, কত সুন্দর একটা গরু ঘাস খাচ্ছে।
হ্যাঁ রে, একেবারে রূপকথা সেই গরুটার মতন। আহা, আমাদের যদি এমন একটা গরু থাকতো।
চলো দিদি, এটাকে বাড়ি নিয়ে যাই।
না না, কান্নাকার গরু শুধু শুধু আমরা নেব কেন? এখন চল বাড়ি ফিরি।
ওমা, আর কতক্ষণ বসে থাকবো, খেতে দেবে না?
এই তো হয়ে এসেছে বাছা। ও ননি, থালাটা দে তো, অপুকে খেতে দি, ও আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আমাকেও দিয়ে দাও মা, খুব খিদে পেয়েছি। এই যে খাবার দেখলে মেয়েটার আর হুঁশ থাকে না। বলি তুইও কি ওর মতো ছোট নাকি? খুব খিদে পেয়েছে মা, দাও না। বস, দিচ্ছি।
কি হে গিন্নি, আজকে এত তাড়াতাড়ি যে, কোনো বিশেষ খাবার আছে নাকি?
হ্যাঁ গো, আজ ওলকচু রান্না করেছি, তুমিও বসে পড়ো না।
একটা সুখবর আছে গিন্নি, আমি একটা কাজ পেয়েছি, কালকে থেকে যেতে হবে। ওরা অগ্রিম টাকা দিয়েছে।
বড় বাঁচা বাঁচলাম আমি। কি চিন্তায় যে ছিলাম ওটা নিয়ে, এখন ছেলে মেয়েকে নিয়ে দুটো ডাল ভাত খাওয়া যাবে।
ডাল ভাত নয় গিন্নি, ভালো কিছুই খেতে পারবো। ওরা ভালো টাকাই মাইনে দেবে। আরে আরে আরে, এটা কোত্থেকে এলো?
কারো গোয়ালে গরু হবে হয়তো, ছাড়া পেয়ে এখানে পালিয়ে এসেছে।
ওটাকে আজকে দুপুরে জঙ্গলে দেখেছি মা, কি সুন্দর দেখছো?
হ্যাঁ রে, গরুর গায়ের রংটা একেবারে দুধ সাদা। ধবলি নামটা না ওকে খুব মানাবে।
তোমার ধবলি দেখো, ইতিমধ্যে খাওয়া শুরু করে দিয়েছে।
ও বাবা, ওটাকে তাড়িয়ে দাও না, ও আমার সব ফুল গাছ খেয়ে ফেললো।
দাঁড়া দাঁড়া, এক্ষুনি লাঠি নিয়ে তাড়িয়ে দিয়ে আসছি।
হ্যাঁ গো, এত রাতে গরুটাকে তুমি কোথায় দিয়ে আসবে? তার উপর জঙ্গলের ওদিকে বড্ড শিয়ালের উৎপাত, ওকে একা পেলে যে খেয়ে ফেলবে।
বৃষ্টিও এসেছে খুব, এভাবে ভিজতে থাকলে যে ওর জ্বর হবে মা।
তাই বলছিলাম কি, গরুটাকে আমাদের গোয়াল ঘরে বেঁধে রেখো, ওটা তো পড়েই আছে।
বলছো?
হ্যাঁ গো, দেখো না ও শীতে একেবারে কুকড়ে গেছে। অবলা প্রাণীটা না পারছে কাউকে কিছু বলতে আর না পারছে কোথাও আশ্রয় নিতে। আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসতো তবে তাকে কি ফিরিয়ে দিতে পারতাম?
বেশ, আমি তবে ওকে বেঁধে রেখে আসি। হাজার হোক তোমার অতিথি, ওকে কি তাড়িয়ে দেওয়া যায়, আ?
ওমা, ওটা কি আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে?
যতদিন কেউ খোঁজে না ততদিন থাকুক না। হ্যাঁ রে ননি, তুই খেয়ে ট্রাঙ্ক থেকে পুরাতন কাঁথাটা নামিয়ে রাখিস তো। ওটা দিয়ে কি হবে? গরুটার খুব ঠান্ডা লেগেছে, কাঁথাটা ওকে পরিয়ে দিলে শীতটা কম লাগবে। হ্যাঁ গো, মানিক কোথায়? ও খাবে না? আমি আর কতক্ষণ খাবার নিয়ে বসে থাকবো?
ও গরু খুঁজতে বের হয়েছে, এখনো হয়তো ফেরেনি।
সে কি, গরুটা খুঁজে পায়নি?
না, সারাদিন খুঁজে ওর টিকিট দেখা পাইনি।
দেখো দেখি কোথায় গেল। এত টাকা দিয়ে কিনেছো, এখন যদি হারিয়ে যায় কি হবে বলো তো?
এবার পেলে বিক্রি করে দেব, এই ঝামেলার পুষতে পারবো না।
কথা আসবো?
এসো মানিক, তা গরুটাকে খুঁজে পেয়েছো?
না কর্তা, এই সারাটা গা খুঁজেছি, কোথাও পাইনি।
কাউকে শুধাওনি?
তা জিজ্ঞেস করেছি, লোকে বলে সাদা মতো একটা গরু নদী পার হয়ে নাকি পলাশপুরের দিকে গিয়েছে, কালকে ওদিকে যাব।
আজকে আর খোঁজাখুঁজি করতে হবে না, এখন খেয়ে বাড়ি যাও, কালকে সকালে দেখে এসো।
ঠিক আছে কর্তা, আমার খুব খারাপ লাগছে গরুটার জন্য। হ্যাঁ, এত টাকার জিনিস যদি হারিয়ে যায়।
হারাবে না মানে, ও নিয়ে তুমি চিন্তা করো না। এই রায়চৌধুরীর জিনিস কেউ নিয়ে হজম করতে পারবে না। যেখানেই থাকুক না কেন তুমি ঠিক খুঁজে পাবে।
এসো, এখন খেয়ে নাও, সারাদিন কিছু খাওয়া হয়নি ছেলেটার। কাঁথাটা পরিয়ে দিলাম, এখন ওরা ঠান্ডা লাগবে না। আমিও ধূপ দিয়েছি মা, ওকে আর মশা মাছি কামড়াতে পারবে না।
ও মা, ওকে খাবার দেবে মা?
এখন আর খাবার দিতে হবে না, সারাদিন যা খেয়েছে তাই বসে বসে জাবর কাটবে। এখন চল সবাই, অনেক রাত হয়েছে, ঘরে ফিরে যাই।
আর একটু থাকি না মা, দেখি ও কি করে।
কাল দেখতে পারবি বাবা, ও তো এখানেই আছে। চল অপু, কাল আমরা ওকে ঘাস কেটে খাওয়াবো। আজ দেখছি বৃষ্টি নেই, অনেকদিন পর একটু রোদের দেখা পেলাম। হ্যাঁ গো মা, আজ একটু রোদ উঠেছে। আজ সব কাপড় চোপড় ধুয়ে দিতে হবে ননি, তুই খেয়ে দে খাল জলে ভিজিয়ে রাখবি। বাবা, আর অপু কোথায় গেল মা? সকাল থেকে ওদের দেখা নেই। গরুটার জন্য ঘাস কাটতে গেছে।
মা, ও মা, দেখে যাও কি হয়েছে।
কি হয়েছে অপু? গরুটা চলে গেছে? কি হয়েছে অপু, গরুটা চলে গেছে?
না না দিদি, গরুটা যায়নি, বরং আরেকটি গরু এসেছে।
গরু এসেছে? বলিস কি!
ও ঠিকই বলেছে গিন্নি, ধবলি একটা বাছুর দিয়েছে।
আমি বলেছিলাম না ধবলি কিছুদিনের মধ্যেই বাছুর দেবে, দেখলি? ও মা, চলো গিয়ে দেখে আসি। দেখেছো মা, কত সুন্দর হয়েছে বাছুরটা, মন চাচ্ছে কোলে নিয়ে আদর করি। না না, এখন ওকে মায়ের কাছ থেকে সরানোটা ঠিক হবে না, আগে মায়ের কাছ থেকে একটু শক্ত হোক।
ও বাবা, ওকে ঘাস খাওয়াতে হবে না? কবে আমরা মাঠে নিয়ে যাব?
আপাতত কটা দিন গোয়াল ঘরেই থাক, বাছুরটা আর একটু বড় হলে মাঠে নিয়ে যাস। ও গিন্নি, আমি কাজে যাচ্ছি, তুমি ধবলিকে খাবার দিও কেমন?
ঠিক আছে, আমি এবেলা ঘোষবাড়ি থেকে ফেলনা ভাত আর ফলের খোসা নিয়ে আসবো। আমি যাব তোমার সঙ্গে মা।
ও দিদি, ধবলি যে ছুটে যাচ্ছে, ওকে ওইদিকে যেতে দিও না। ঘোষেদের খেতে লাগলে অনাসৃষ্টি কাণ্ড বাঁধবে।
সে আমি দেখছি, তুই বাছুরটা ধরে নিয়ে আয়।
কিরে, তোরা গরু নিয়ে কোথায় যাচ্ছিস?
মাঠে যাচ্ছি কাকু, ওকে ঘাস খাইয়ে আনবো।
তা কার বাড়ির গরু এটা? তোদেরকে টাকা দিয়ে কাজ করাচ্ছে বুঝি?
এটা কারো হতে যাবে কেন? ধবলি আমাদের, ও আমাদের বাড়িতে থাকে।
ও বুঝেছি, তোর বাবা তাহলে গরু কিনেছে। যাক, গায়ের রংটা বড্ড ভালো। হ্যাঁ, বাবা বাবা বাবা, কিনে জিতেছে রে। আজকাল দেখছি গরিব মানুষরাও লাখপতি হয়ে যাচ্ছে, গরু ছাগল কিনে খামার দিয়ে ফেলছে। হ্যাঁ।
কার কথা বলছো বিমল?
কার আবার, গোপাল। সে তো গরুর খামার দিয়েছে।
গোপাল গরুর খামার দিয়েছে? আর বলো কি! ওর কাছে তো আমি টাকা পাই, আমার টাকা না দিয়ে এই করছে তবে।
টাকাটা তাড়াতাড়ি নিয়ে নিন ঘোষবাবু, ও এখন ভালো অবস্থানে আছে।
না, এই গায়েও খুঁজে পেলাম না। এইদিকে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। দাদা, এক কাপ চা হবে?
হবে মানে আলবাত হবে, চায়ের জন্যই তো দোকান খোলা হয়েছে। তা মশাই কোন গাঁয়ের?
আর বলবেন না, আমার বাড়ি চন্দ্রডিঙা, কাজ করি এক মোড়লের বাড়িতে। গত কয়েকদিন আগে তার সাদা গরুটা হারিয়ে গেছে, হ্যাঁ, কোথাও খুঁজে পাচ্ছি না।
সাদা গরু? এই নাকের ওপরে দাগ আছে কি একটা?
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেছেন ওটা?
হ্যাঁ মশাই, ওটা তো আমি কিছুক্ষণ আগে দেখে এলাম, দুটো ছেলে মেয়ে ঘাস খাওয়াচ্ছিল।
কোথায় কোথায় এরা? হ্যাঁ?
মাঠেই ছিল, কিন্তু সেখানে গেলে আপনি পাবেন না, বরং বাড়িতে চলে যান। ওই যে দেখছেন নারকেল গাছটি, ওই সোজা গেলেই একটা বাড়ি পাবেন, সেই বাড়িতেই গরুটি আছে।
আপনি আমার খুব উপকার করলেন মশাই, আমি এক্ষুনি যাচ্ছি।
ধবলি আজকে পেট ভরে খেয়েছে, তাই না দিদি?
হ্যাঁ রে, বাছুরটা আজকে অনেক দুধ পাবে। কিরে, তোদের ঘাস খাওয়ানো হয়ে গেল? হ্যাঁ মা, এই রোদে কি বেশিক্ষণ বাইরে থাকা যায়? বেশ, তবে ওকে আম গাছটার নিচে বেঁধে রাখ, সন্ধে হলে গোয়ালে নিয়ে যাব।
কোথায় আমার গরুটি, কোথায়?
ওই যে, ওই যে দেখুন, ওইটাই কি আপনার গরু?
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার গরু। অনেক দিন পর ওকে পেলাম।
না না, ধবলি আমাদের, ওকে কোথাও নিতে দেব না।
সে কথা তো বললে হচ্ছে না খোকা। এই গরুর মালিক চন্দ্রডিঙার রায় চৌধুরী, যদি একবার তার কানে যায় যে তোমরা এটা বেঁধে রেখেছো, তবে ভিটে মাটি উচ্ছেদ করে দেবে।
ওই রায়চৌধুরী ভালো লোক নয়, যে একবার তার চক্ষুশূল হয় না, তার আর বাঁচবার উপায় থাকে না।
তবু আমি ধবলিকে নিতে দেব না, ও আমাদের সাথেই থাকবে। মা, ও মা, তুমি কিছু বলো না।
ওকে নিয়ে যেতে দে অপু, তুই মানা করিস নে। এ কি মা, তুমি নিয়ে যেতে বলছো? হ্যাঁ, পরের জিনিস কি সারা জীবন রাখা যায়? এক সময় না এক সময় সেটা চলেই যায়।
কিন্তু ধবলিকে যে আমরা খুব ভালোবেসে ফেলেছি মা, ওকে ছাড়া কিভাবে থাকবো?
ভালোবাসার জিনিসকে ধরে রাখতে হয় না বাছা, ও যদি সত্যিই তোদের ভালোবাসা বোঝে তাহলে দেখবি ঠিক ফিরে আসবে।
তোমরা সেই আশাতেই বসে থাকো, আমি এদিকে গরু নিয়ে চললাম।
চলো চলো, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি।
কর্তাবাবু, এই কর্তাবাবু, দেখে যান, ধবলিকে পেয়েছি, ওর একটা বাছুরও হয়েছে।
বাবা, ধবলির বাছুরও হয়ে গেছে এর মধ্যে, কি সুন্দর ফুটফুটে হয়েছে দেখো।
হ্যাঁ গিন্নি, ওকে অনেক টাকা দিয়ে কিনেছি। আজকে মনে হচ্ছে আমার টাকাগুলো সার্থক হয়েছে। তা এতদিন কোথায় ছিল?
এক গৃহস্থের বাড়িতে। ওর ছেলেমেয়েরা খুব আদর যত্ন করে রেখেছিল, আসবার সময় ওরা খুব কান্নাকাটি করেছে।
আহারে, নিশ্চয় গরুটার প্রতি বাচ্চাগুলোর মায়া পড়ে গেছে। হ্যাঁ রে, আরেকবার ওদেরকে কিছু একটা দিয়ে আসিস। কাল আমি দুধ নাড়ু আর মাখন তৈরি করে দেব।
ঠিক আছে গিন্নিমা, কালকেই দিয়ে আসবো।
এখন তবে ওকে কিছুটা খড় আর ঘাস দাও, কালকে সকাল থেকে ধোয়ানো শুরু করবে।
সকাল হয়ে গেছে, যাই ধবলির দুধটা দুইয়ে নি। হায় হায় হায়, কি সর্বনাশ হলো! এ কে নিল আমাদের ধবলিকে? কে এত বড় সর্বনাশ করলো?
কি হয়েছে মানিক, কি হয়েছে?
দেখেন কর্তা, কি সর্বনাশ হয়ে গেল, ধবলিকে কে জানি চুরি করে নিয়ে গেছে।
চুরি করে নিয়ে যায়নি, বেড়া ভেঙে কিছু একটা কাল রাতে গোয়ালে ঢুকেছিল। বাঘ নয় তো? শুনেছি নদী পেরিয়ে গায়ে বাঘ ঢুকে যাচ্ছে।
বাঘ নয় গিন্নি, ধবলি নিজেই পালিয়েছে।
নিজেই পালিয়েছে? কিন্তু কিভাবে পালালো?
এই যে দেখো, দাঁত দিয়ে দড়ি কেটেছে, তারপর লাথি দিয়ে বেড়া ভেঙে বাছুর সহ পালিয়েছে।
কেন পালালো? হ্যাঁ, এখন ওকে আমি কোথায় খুঁজবো?
কোথাও খুঁজতে হবে না, ও জায়গা মতোই আছে।
হ্যাঁ, এ কোথায় আছে?
যে বাড়িতে আগে ছিল সেই বাড়িতেই গেছে।
কিন্তু ওই বাড়িতে ও যাবে কেন?
পশুরা মানুষের ভালোবাসা ভুলতে পারে না। যারা ওদের মন থেকে ভালোবাসে ওরা বারবার তাদের কাছেই ফিরে যায়।
দাঁড়ান, আমি এক্ষুনি কান ধরে ওকে নিয়ে আসছি। এত খুদ কুড়ো খাওয়ালাম, তবুও চলে গেল।
দাঁড়াও মানিক, আমিও যাব তোমার সাথে।
ওরা আমার ধবলিকে নিয়ে গেছে বাবা, ওকে আর দেখতে পাবো না।
কাঁদিস না বাপ, আমাদের টাকা হলে এরকম একটা গরু কিনবো, ওকে তখন তুই লালন পালন করিস।
না বাবা, আমার ধবলিকেই লাগবে, ওকে তুমি এনে দাও।
ওগো, সে কখন থেকে ছেলেটা ধবলি ধবলি করছে। বলি, তুমি একবার চৌধুরী বাড়িতে গিয়ে ওকে দেখিয়ে আনবে?
না গিন্নি, ও বাড়িতে যাওয়া ঠিক হবে না। এমনি গরুটা না জানিয়ে আমরা রেখেছি, এখন যদি যাই তবে রাগ করতে পারে।
গরুটা রেখে তো ওদের উপকারই করেছি, সেদিন তাড়িয়ে দিলে আর দেখতে হতো না। মা, ও মা, দেখো দেখো, ধবলি ফিরে এসেছে। ও অপু, দেখ তোর ধবলি চলে এসেছে।
আরে তাই তো, ও যে চলে এসেছে।
ধবলি, তুই এসেছিস? কতদিন আমি তোকে দেখি না ধবলি।
হ্যাঁ গো, গরুটা একেবারে শুকিয়ে গেছে, ওরা ঠিক মতো যত্ন করে না।
তুমি কিছুটা খুদ কুড়ো মাখিয়ে নিয়ে এসো গিন্নি, আমি ওকে বেঁধে রাখি।
আর খাওয়ালে কি হবে বাবা, একটু পর তো আবার এসে নিয়ে যাবে।
ওই দেখুন, ওই দেখুন কর্তা, হারামজাদা আবার এখানে এসেছে।
আমি বলেছিলাম না এখানে না এসে পারবে না।
এই এই, চল চল আমাদের সাথে চল চল। দেখুন কর্তা, হতচ্ছাড়া আসতেই চাইছে না।
আহা, ওকে এভাবে টানছেন কেন? গলায় ফাঁস লেগে মরে যাবে তো।
আপনি চুপ করুন, আমাদের গরু আমরা যেভাবে পারি সেভাবে নেব।
ছাড়ো ওকে, আমি ধবলিকে কোথাও নিয়ে যেতে দেব না, ও আমাদের সাথেই থাকবে।
এক চড় দেবো ছেলেকে, জানিস এর দাম কত? এক্ষুনি সরে যা সামনে থেকে, সর।
না, সরবো না, ধবলিকে কোথাও নিয়ে যেতে দেব না।
দেখেছেন কর্তা, কি ঝামেলাটাই না করছে। এখন এই পুচকেটাকে কি করতে মন চায় বলুন তো?
মানে গরুটাকে ছেড়ে দাও, ও আজকে থেকে এখানেই থাকবে।
সে কি কথা, কি বলছেন আপনি? এত দামি গরুটা ওদের দিয়ে দিলেন?
না না না, আপনি ওকে নিয়ে যান, পরের গাভী আমরা শুধু শুধু রাখবো কেন? না গোপাল, এটা আমি তোমাকে দিইনি, তোমার ছেলেদেরকে দিয়েছি। আমি অনেক সম্পর্ক দেখেছি, কিন্তু পশু আর মানুষের এত গভীর ভালোবাসা কখনো দেখিনি। তাছাড়া ধবলিও আমার বাড়িতে গিয়ে থাকবে না, ও চলেই আসবে, তাই বরং এখানেই থাক।
এত দামি গরু আমরা এভাবে রাখতে পারবো না মশাই। আপনি ওর দাম কত বলুন, আমরা কিস্তিতে পরিশোধ করব।
সবকিছু কি আর টাকায় পরিশোধ হয় রে মা? এই যে তোমার ছেলে গরুটাকে এত ভালোবেসেছে, এটা কি টাকায় মাপা যাবে? তাহলে রোজ আপনার বাড়িতে ওর দুধ দিয়ে আসবো। আপনারা তো ওকে দুধের জন্যই কিনেছেন। সে তুমি যা ইচ্ছে করো, তবে গরুটার যেন কোনো কষ্ট না হয়।
না না, ওকে আমরা আদর যত্নেই রাখবো। আজ থেকে ও আমাদের বাড়ির অতিথি।